लाइन को बहुत तेजी से बढ़वाइए, वहां पे फ्लो बढ़ाइए। 4 दिन।
Hello friends, I am Priyanka, welcome to our channel. Friends, আজ হলো খাটু শ্যাম বাবাজির জন্মদিন। খাটু শ্যাম বাবাজির জন্মদিন উপলক্ষে আমি উপস্থিত হয়েছি উত্তরপ্রদেশের লখনৌর খাটু শ্যাম বাবাজির মন্দিরে। আজকে চলুন আমি খাটু শ্যাম বাবাজির মন্দিরে কেমন ভাবে আজকের দিনটি সেলিব্রেশন করা হচ্ছে আমি আপনাদেরকে পুরোটাই শেয়ার করছি। প্লিজ আপনারা সকলে আমরা পুরো ভিডিওটি দেখতে থাকবেন। এখানে লাইন দেখে আপনারা অবাক হয়ে যাবেন, মন্দির কিন্তু এখন অনেক দূরে, কিন্তু তার বহু দূর তক লাইন আপনারা দেখতে পাচ্ছেন। এরকম ভাবে লাইন দিয়ে সকলে মিলে দেখুন মন্দিরে যাবে, তাই মন্দিরে অনেক দূর তক এরকম ভাবে জাম রয়েছে আর অনেক দূর তক এরকম ভাবে লাইন রয়েছে। আর অনেক দেখুন, অনেকে দেখুন যাচ্ছে, এখনো প্রচুরই ভিড় এইখানে। এখানে অনেক দূর তক লাইন লাগানো হয়েছে। তার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন এখানে পরিষেবাও খুব সুন্দর। আর আপনারা দেখতে পাচ্ছেন সকলে এখানে দাঁড়িয়ে রয়েছে, দেখতে পাবেন সকলের হাতে একটি করে গোলাপ এবং একটি করে ময়ূরপঙ্খ, কারণ শ্যাম বাবা পছন্দ করে গোলাপ ফুল, তাই দেখুন সকলের হাতে একটি করে গোলাপ এবং ময়ূরপঙ্খ এবং সাথে মিষ্টিও রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সকলে মিলে দাঁড়িয়ে রয়েছে। আমরা এখন যাচ্ছি, আমি আপনাদেরকে মন্দিরের সামনের দিকে, চলুন আপনারা দেখতে থাকবেন। হয়তো মেলা তো এতটা ভিড় হয় না যতটা এখানে ভিড় আমরা দেখতে পাচ্ছি, কারণ খাটু শ্যাম বাবাজির জন্মদিন বলে কথা, তাই এখানে সবাই খাটু শ্যাম বাবাজিকে দর্শন করতে আসে। লখনৌতে খাটু শ্যাম বাবাজির এই একটি মাত্র মন্দির, আর এই মন্দিরটি রয়েছে বীরবল সাইনি মার গোমতী নদীর তীরে এই মন্দিরটির অবস্থান। এটা হলো খাটু শ্যাম বাবাজির মন্দিরের মেন গেট। চলুন আমি আপনাদেরকে সামনের দিকে নিয়ে গিয়ে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন লাইটের কারুকার্য খুব সুন্দর করা রয়েছে, আর মেলার থেকেও এখানে প্রচুরই ভিড়। এমনিতে এইখানেতে ভিড় হয়, কিন্তু আজকে খাটু শ্যাম বাবাজির জন্মদিন, তাই এখানে আপনারা দেখতে পাচ্ছেন বহু ভিড়। চলুন আমি আপনাদেরকে সামনের দিকে নিয়ে গিয়ে পুরোটাই শেয়ার করবো। প্লিজ আপনারা সকলে আমার পুরো ভিডিওর সাথে যুক্ত থাকবেন।
এইখানে
সকাল থেকে পুজো অর্চনা, তার সাথে সাথে এখানে বহু রকম অনুষ্ঠান হয়েছে। আমি এখন এসেছি সন্ধ্যাবেলায়, আপনারা দেখতে পাচ্ছেন সন্ধ্যেবেলা তো এখানে প্রচুরই ভিড়। আপনারা এখন দেখতেই পাচ্ছেন খাটু শ্যাম বাবাজির মন্দিরে যাওয়ার জন্য সকলে মিলে লাইন ধরে দাঁড়িয়ে রয়েছে। আর এখানে এখন চলছে অনুষ্ঠান, আর সেই অনুষ্ঠানের জন্য এখানে প্রচুরই ভিড়। তার সাথে সাথে আরো অনেক কিছু আমি আপনাদেরকে শেয়ার করবো। প্লিজ আপনারা সকলে আমার ভিডিওর সাথে যুক্ত থাকবেন, তাহলে এই খাটু শ্যাম বাবাজির মন্দিরে অনেক কিছু আপনারা জানতে পারবেন। আপনারা এখন দেখতে পাচ্ছেন যে সবার হাতে একটি করে গোলাপ এবং ময়ূরপঙ্খ। খাটু শ্যাম বাবাজিকে দর্শন করতে গেলে রাত হয়ে যাবে, তাও দর্শন করা যাবে না, এখানে এতটাই ভিড়, অনেক দূর তক লাইন। আমি তো আপনাদেরকে দেখিয়েছি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন সকলের হাতে একটি করে গোলাপ, দেখুন এখানে লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে।
দেখুন মন্দিরের সামনে এইরকম ভাবে সাজানো যায়। দেখুন বিশাল আকার প্যান্ডেল বানানো হয়েছে। আর এখানে এখন চলছে প্রোগ্রাম, তার সাথে সাথে এখানে আরো অনেক কিছু হবে। চলুন আমি আপনাদেরকে সামনের দিকে নিয়ে গিয়ে পুরোটাই শেয়ার করছি। প্লিজ আপনারা সকলে ভিডিওটি আগে আলো দেখতে থাকবেন। আমরা চলে এসেছি স্টেজের সামনে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর ভিড়, তবে সবাইকে ভেতরে যেতে দিচ্ছে না, একের পর এক একজনকে যেতে দেওয়া হচ্ছে, কারণ এখানে প্রচুর ভিড়। আপনারা দেখতে পাচ্ছেন লাইন দিয়ে সকলে দাঁড়িয়ে রয়েছে। আর দেখুন এখানে খুব সুন্দর আসন পাতা রয়েছে, তার সাথে সাথে এখানে চেয়ারেরও খুব সুন্দর ব্যবস্থা রয়েছে। প্রোগ্রাম যাতে শোনা যায় খুব সুন্দরভাবে, যাতে মানুষ বসতে পারে এই হিসাবে এখানে ব্যবস্থা করা রয়েছে। আর এখানে সামনে পার্কও রয়েছে। চলুন এখন আমি আপনাদেরকে পার্কটি ঘুরে নিয়ে আসি। এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর পার্ক বানানো রয়েছে এবং বাচ্চাদের খেলার জন্য এখানে ব্যবস্থাও রয়েছে।
এবং এর
সাইডে রয়েছে গোমতী নদী। এখন আমি আপনাদেরকে নিয়ে চলে এসেছি স্টেজের প্রোগ্রামের সামনে। এখানে দেখতে পাচ্ছেন সকলে মিলে ভেতরের দিকে যাচ্ছে। আর সবার হাতে আপনারা দেখতে পাচ্ছেন একটি করে ময়ূরপঙ্খ। তো আমরাও ভেতরের দিকে চলে এসেছি। এখন আমি আপনাদেরকে সামনের দিকে নিয়ে গিয়ে পুরোটাই শেয়ার করছি। আর এখানে এত ভিড় যে আগের দিকে যাওয়া যাচ্ছে না, আর সবাইকে একসাথে যেতেও দিচ্ছে না। এখানে একের পর একজনকে ভেতরে প্রবেশ করতে দিচ্ছে। তার সাথে সাথে এখানে অনেক এখানে প্রশাসনের ব্যবস্থা রয়েছে। চলুন আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি শ্রীকৃষ্ণ ভগবানজিকে, যেটা চারিদিকে ঘুরে বেড়ায়, কিন্তু এখন সিস্টেম বন্ধ রয়েছে। আর দেখুন শ্রীকৃষ্ণ ভগবান যে শেষ নাকের উপরে বসে চারিদিকে ঘুরে বেড়ায়, কিন্তু সিস্টেমটা এখন শ্রীকৃষ্ণ ভগবান যে অপরূপ রূপ আপনারা দর্শন করতে থাকুন।
এখন বন্ধ রয়েছে। এইখানে
এখানে ফোয়ারা চালানো হয়, তার বীজখানে শ্রীকৃষ্ণ ভগবান যে চারিদিকে পরিক্রমা করে। তো এখন এই সিস্টেমটি বন্ধ রয়েছে, কারণ এখানে প্রোগ্রাম চলছে এখানে, তাই এখানে লাইন লাগানো হয়ে গিয়েছে। আর দেখুন সকলে এখানে দাঁড়িয়ে রয়েছে।
लाइन को बहुत तेजी से आगे बढ़ाइए, शासन की दो लोग हैं ध्यान में, लाइन को रोकिए नहीं, लाइन को जाने दीजिए तेजी से। लाइन को बीच में बिल्कुल बिल्कुल मत रोकिए। प्रशासन के जितने भी लोग
এইখানে আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর ভিড়। এখানে দেখুন এরকম ভাবে ব্যারিয়ার লাগানো রয়েছে, তার দেখুন বীজখান দিয়ে সকলকে যেতে হচ্ছে। আর এখানে এখন কয়েক হাজার মানুষ একসাথে লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে। মন্দির কিন্তু এখন অনেকই দূরে। আর দেখতে পাচ্ছেন সকলের হাতে একটি করে ময়ূরপঙ্খ এবং গোলাপ, তার সাথে সাথে প্রসাদও রয়েছে খাটু শ্যাম বাবাজিকে দর্শন করার জন্য। আর দেখুন এখানে সামনে স্টেজ রয়েছে, আর স্টেজে এখন প্রোগ্রাম চলছে। আর দেখুন খুব সুন্দরভাবে এখানে চেয়ারের ব্যবস্থা রয়েছে এবং নিচে দেখুন খুব সুন্দরভাবে বসার ব্যবস্থা রয়েছে। আপনারা প্লিজ পুরো ভিডিওটি দেখতে থাকুন, দেখুন আরো সুন্দর সুন্দর দৃশ্য আপনারা এখানে প্রত্যেকটি দিন খুব সুন্দরভাবে পুজো অর্চনা করা হয়।
এইখানে দেখতে পেয়ে যাবেন।
কিন্তু আজ হলো খাটু শ্যাম বাবাজির জন্মদিন, তাই বহু দূর দূরান্ত থেকে এইখানে এসে যে খাটু শ্যাম বাবাজির জন্মদিনে এই দিনটিকে সেলিব্রেশন করতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এখন প্রচুর জনতার ভিড়। তার সাথে সাথে দেখতে পাচ্ছেন প্রচুর ভিড়ের মধ্যে সকলে মিলে যাচ্ছে। এর মধ্যে অনেক বাচ্চাও রয়েছে, বড় রয়েছে। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে এখন প্রচুর ভিড়, তার সাথে দেখতে পাচ্ছেন সকলে যাচ্ছে।
एक लाइन और बढ़वा दीजिए भैया सेंटर की, तेजी से लाइन बढ़ाइए आगे, लाइन बढ़ाइए तेजी से आगे।
बढ़ाइए लाइन तेजी से आगे।
ভক্তদের মধ্যে কতটা উৎসাহ দেখুন, সকলেতে দেখুন বাবার নাম জপ করতে করতে দেখুন আগের দিকে যাচ্ছে। আর দেখুন ছোট ছোট বাচ্চাগুলো দেখুন খুব কষ্ট হচ্ছে, তাও দেখুন ভেতরেতে রয়েছে, কি করবে বেরোতে পারছে না। এই ভেতরের মধ্যে থাকা খুবই কষ্টকর। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এখন প্রচুর ছোট ছোট বেবিদের তো খুবই কষ্ট হচ্ছে।
मोबाइल जेब में रखिए, प्रसाद का डब्बा खोल के रखिए, बाबा के दरबार में ध्यान रखिए। बच्चों को गोदी में लेके चलिए, सभी से निवेदन है बच्चों को गोदी में लेके चलिए।
আপনারা দেখতেই পাচ্ছেন এখানে খুব সুন্দর স্টেজ বানানো হয়েছে, তার সাথে সাথে দেখুন এখানে খুব সুন্দর বসার আয়োজন করা হয়েছে। আর দেখতে পাচ্ছেন সকলে মিলে এখানে বসে রয়েছে।
लाइन को छोड़ के रखिए,
रेलिंग पे दबाव ना बनाए, सभी भक्तों से निवेदन है रेलिंग पे दबाव ना बनाए, बच्चों को गोदी में रखें, रेलिंग पे किसी भी प्रकार का दबाव ना बनाए। आगे अनिल भैया गति बढ़ाइए, अनिल भैया आगे गति बढ़ाइए।
तेजी से बाहर निकालिए लोगों को, बिल्कुल तेजी से। जो भैया दरबार के अंदर है, आपसे निवेदन है आप लोग बैठ जाइए, नहीं बाहर जाइए। हेलो।
বাবাজিকে দর্শন করতে একসাথে এখানে এত মানুষজন উপস্থিত হয়েছে যে সারা রাতও এখানে দর্শন করলেও শেষ হবে না, কারণ এখানে বহু দূর তক লাইন দিয়ে প্রচুরই ভিড়। তাই আমি আপনাদেরকে যতটা সম্ভব আমি আপনাদেরকে চেষ্টা করছি, প্লিজ আপনারা সকলে আমার ভিডিওর মাধ্যমে যুক্ত থাকবেন।
আমি
দূর থেকে আপনাদেরকে খাটু শ্যাম বাবাজিকে দর্শন করাচ্ছি, প্লিজ আপনারা সকলে খাটু শ্যাম বাবাজিকে দর্শন করে নিন। এবং খাটু শ্যাম বাবাজির মন্দিরের ফুল ভিডিও আমার চ্যানেলে আগেও দেওয়া রয়েছে, আপনারা যদি দেখতে চান আমার চ্যানেলে গিয়ে দেখে নিন, ফুল ভিডিও আপনারা দেখতে পেয়ে যাবেন। তার সাথে সাথে এখানে আগেও অনেক প্রোগ্রাম হয়েছে, আমার চ্যানেলে দেওয়া রয়েছে, প্লিজ আপনারা সকলে গিয়ে দেখে নিন। ভক্তবৃন্দদের ভিড় আপনারা দেখতে পাচ্ছেন, তার সাথে সাথে এখানে বাবাজির নাম জপ করতে করতে ভেতরের দিকে যাচ্ছে। বাবাজির মন্দিরের সামনে আপনারা দেখতেই পাচ্ছেন প্যান্ডেলটিকে খুব সুন্দরভাবে বানানো হয়েছে এবং দেখুন খুব সুন্দরভাবে লাইটের ডেকোরেশন। তার সাথে সাথে এখানে দেখুন স্টেজটিকেও আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে বানানো হয়েছে। আর দেখুন কত জনতার ভিড়, আপনারা ভিড় দেখে বুঝতেই পারছেন এখানে কয়েক হাজার হাজার মানুষ এখানে এখন উপস্থিত রয়েছে। আর দেখুন এটা হলো পার্ক, খাটু শ্যাম বাবাজির মন্দিরটি রয়েছে গোমতী নদীর সাইডে, আর এই পার্কটি রয়েছে গোমতী নদীর সাইডে।
Khatu Shyam
বাবাজির মন্দিরটি বিশাল বড় এরিয়া জুড়ে রয়েছে, তার সাইডে রয়েছে পার্ক এবং বাচ্চাদের খেলার জন্য ব্যবস্থা রয়েছে এবং এখানে বিশাল বড় আকারের গোশালাও রয়েছে। এইখানের পরিবেশ এত মনোরম যে খাটু শ্যাম বাবাজির মন্দিরে আসলে আপনি মনোমুগ্ধ হয়ে যাবেন।
বাবাজির মন্দিরের সামনে স্টেজটি রয়েছে, স্টেজে যে প্রোগ্রাম হয় আপনারা দেখতেই পাচ্ছেন। এখন প্রোগ্রাম এখানে চালু হচ্ছে। স্টেজেতে দেখুন শ্রীকৃষ্ণ ভগবান যে রয়েছে, আর দেখুন খাটু শ্যাম বাবাজিকে দেখা যাচ্ছে। আর দেখুন খুব সুন্দরভাবে স্টেজটিকে বানানো রয়েছে।
চলুন
এখন আমি আপনার দিকে বাইরের দিকে নিয়ে আসলাম। এখানেতে দেখুন খাটু শ্যাম বাবাজির জন্মদিন উপলক্ষে এখানেতে দেখুন মেলা লেগেছে। আর দেখুন এখানে কত সুন্দর সুন্দর খেলনা পাওয়া যাচ্ছে বাচ্চাদের। তার সাথে সাথে এখানে খাটু শ্যাম বাবাজি আরো অনেক কিছু জিনিসপত্র পাওয়া যাচ্ছে। চলুন আমি আপনাদেরকে এখন পুরোটাই শেয়ার করে, প্লিজ আপনারা সকলে দেখুন এখানে খাটু শ্যাম বাবাজির মূর্তি পাওয়া যাচ্ছে।
পুরো ভিডিওটা দেখতে থাকবেন।
দেখতে পাচ্ছেন এখানে ছোট বড় অনেক প্রকারের খাটু শ্যাম বাবাজির মূর্তি থেকে আরো অনেক কিছু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। খুব সুন্দরভাবে সিঙ্গার করা, তার সাথে সাথে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে বস্ত্র পরা রয়েছে। আর সত্যিকারেরই আমাদেরকে সামনে থেকে দেখছি আমাদেরকে খুবই ভালো লাগছে। এখানেতে দেখুন জলে দেওয়ার জন্য বল পাওয়া যাচ্ছে, যেগুলোকে আমরা বলি ম্যাজিক বল। এখানেতে দেখুন কালারিং পাওয়া যাচ্ছে, আর তার সাথে সাথে এখানে ফুলও রয়েছে এবং আরো খুব সুন্দর ডিজাইনের অনেক কিছু এখানে পাওয়া যাচ্ছে, যেগুলো জলে দিলে ফুলে যায় আর খুব সুন্দর লাগে। খাটু শ্যাম বাবাজির জন্মদিন এই দিনটিকে উত্তরপ্রদেশের লখনৌতে কিভাবে সেলিব্রেশন করা হচ্ছে আমি আপনাদেরকে পুরোটাই শেয়ার করছি।
ফ্রেন্ডস লাগে।
আপনাদেরকে যদি ভিডিওটি ভালো লাগে ভিডিও লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। কমেন্টে লিখে যান জয় শ্রী শ্যাম।